সে আমার ভালো ফ্রেন্ড, আমার টিমের কো আর্টিস্ট, সো জানতেই পারে।
আরোহী সাকিবকে ছেড়ে দিয়ে মিরাজের সঙ্গে নাটকে রাজি হলেন। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি মিরাজ আরোহী মিম আবার নাটক করবে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু তুলে ধরবো, তাহলে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। মিরাজ আরোহী মিম জুটি হয়ে নাটক করে দর্শকদের মুগ্ধ করেছে, কিন্তু মিরাজ আরোহীর একটু ভুল বোঝার কারণে মিরাজ আরোহীর জুটিটা ভেঙে যায়। তারপর মিরাজ আরোহী মিম 6টা মাস কোনো নাটক করে না। তারপর মিরাজকে ছেড়ে দেয় আরোহী মিম। আরোহী মিম ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে যায় এবং অনেক নাটক করে, অনেক টিকটক করে। তারপর আরোহী মিম নিজের ভুল বুঝতে পেরে সাকিবকে ছেড়ে দিয়ে মিরাজের সঙ্গে নাটকে রাজি হয়ে যায়। এটা কতটা সত্যি যে আরোহী মিম মিরাজের সঙ্গে নাটক করবে, এটাই আমি এখন আপনাদের মাঝে সব কিছু তুলে ধরবো। তাহলে একটু দেখতে থাকুন আরোহী মিম কি বলেছে ইন্টারভিউতে এসে।
আচ্ছা, আমি যতটুকু জানি ও আজকে মেবি শুট করতেছে, সো ওকে ডিস্টার্ব না করা ভালো।
আমি মিরাজের সঙ্গে অনেক অন্যায় করেছি, এই জন্য আমি নিজের ভুল বুঝতে পেরে সাকিবকে ছেড়ে দিয়ে মিরাজের সঙ্গে নাটকে রাজি হয়ে গেছি। এখন থেকে মিরাজ আরোহীর নাটক আসবে, আপনারা খুব শীঘ্রই নতুন নতুন নাটক দেখতে পারবেন মিরাজ আরোহীর। সবাই তো দেখতে পারলেন যে মিরাজ আরোহী মিম মিলে গিয়েছে, এটাও তো আপনারা সব কিছু দেখতে পারলেন। এবং মিরাজ আরোহী যে নাটক করবেন নতুন নতুন, এটাও আপনারা খুব শীঘ্রই দেখতে পারবেন। আর সাকিবের সঙ্গে নাটক করবেন না আরোহী মিম, এটাও একদম সরাসরি বলে দিয়েছে। বর্তমানে সবাই জানেন না যে মিরাজ আরোহী মিম শুটিং সেটে হঠাৎ করে মিরাজ খান আরোহীকে প্রপোজ করে, তারপর আরোহী মিম মিরাজের ভালোবাসাটি অ্যাকসেপ্ট করে নেয়। তারপরে করলে মিরাজ আরোহীর প্রেমটা শুরু হয়ে যায় এবং 4টা বছর প্রেম কন্টিনিউ করতে থাকে মিরাজ আরোহী মিম। তারপরে করলে মিরাজ আরোহীর প্রেমটা সোশ্যাল মিডিয়ায় প্রকাশ হয়ে যায় এবং দর্শকদের কাছে পৌঁছে যায় যে মিরাজ আরোহী মিম প্রেম করে, এই জন্য করলে মিরাজ আরোহী মিম ব্রেকআপ করে দেয়। তারপর মিরাজকে ছেড়ে দিয়ে সাকিবের সঙ্গে জুটি হয়ে যায় আরোহী মিম। এটা তো আপনারা সবাই জানেন না, এটাই আমি একদম আপনাদের মাঝে সব কিছু বলে দিলাম। সবাই তো বুঝতে পারলেন যে মিরাজ আরোহীর নাটক আসবেন নতুন নতুন, এটাও আপনারা সব কিছু দেখতে পারবেন। তাহলে আপনাদের কাছে কেমন লাগতেছে যে মিরাজ আরোহীর নাটক আসবে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। বাই the by, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।